নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গে এতদিন যাবৎ যে সকল বি.এড. প্রশিক্ষণপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা A ক্যাটাগরির বেতন পাচ্ছিলেন, তাদের রিজন শো করলেন আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের অ্যাডিশনাল সেক্রেটারি। তিনি জানতে চাইলেন যে তাদেরকে কী কারণে A ক্যাটাগরি বেনিফিট দেওয়া হচ্ছে। এখানে দেখুন, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের Additional Secretary to the Government of West Bengal এই চিঠিটি দিয়েছেন কাকে? কমিশনার অফ স্কুল এডুকেশন, বিকাশ ভবনে। এবং সেখানে তিনি হাইকোর্টের অর্ডার নম্বরও মেনশন করে দিয়েছেন এবং বলেছেন, "In connection with this department letter number এত dated 16/7/2024, district wise status of number of primary teachers with B.Ed degree getting A category scale without completing 6 months bridge course has been received from DDSE WB. It appears that 3446 number of such teachers are getting A category scale. I am directed to request you to inform this department immediately the reason for getting A category scale of pay to those primary teachers having B.Ed degree but without completing the 6 months bridge course from a recognized institution. The matter may be treated and extremely urgent." অর্থাৎ অ্যাডিশনাল সেক্রেটারির তরফ থেকে কমিশনার অফ স্কুল এডুকেশনকে এই চিঠিটি দেওয়া হয়েছে এবং হাইকোর্টের অর্ডার নাম্বারও মেনশন করে দিয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে বিগত কিছুদিন ধরেই প্রত্যেকটা ডিপিএসসি এবং সার্কেল লেভেল থেকে সেই ইনফরমেশান নেওয়া হয়েছে যে যারা A ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন কিন্তু 6 মাসের ব্রিজ কোর্স করেননি, এমন বি.এড. প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের সংখ্যা হচ্ছে 3446 জন। এবং তাদের কাছে জানতে চাওয়া হয়েছে, এই যে 3446 জন শিক্ষককে A ক্যাটাগরির বেনিফিট দেওয়া হচ্ছে, সেটা কিসের ভিত্তিতে দেওয়া হচ্ছে? কারণ তারা তো এখনও অবধি 6 মান্থের ব্রিজ কোর্স কমপ্লিট করেনি। এবং আমরা প্রত্যেকেই জানি যে যতক্ষণ অবধি বি.এড. প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকরা 6 মান্থের ব্রিজ কোর্স কমপ্লিট না করেন, ততক্ষণ অবধি তারা A ক্যাটাগরি পাওয়ার জন্য যোগ্য নন। অর্থাৎ তারা কিন্তু ডিএলএডের সমতুল্য নন, তারা কিন্তু বি.এড. আলাদা কোর্সেই থেকে যাচ্ছে। যখন তারা 6 মাসের ব্রিজ কোর্স করবে, তারপর তাদের যে প্রশিক্ষণ যোগ্যতা সেটা ডিএলএডের সমতুল্য এবং তখন তারা A ক্যাটাগরি বেনিফিট পেতে পারেন। কিন্তু 6 মাসের ব্রিজ কোর্স না করেই তাদেরকে কেন A ক্যাটাগরি বেনিফিট দেওয়া হচ্ছে এতদিন ধরে, তার রিপোর্ট চাইলো অ্যাডিশনাল সেক্রেটারি। তো বন্ধুরা, আপনাদের কী মতামত যে বি.এড. প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের 6 মাসের ব্রিজ কোর্স না করে তাদের A ক্যাটাগরি দেওয়া উচিত কি না? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।